আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট যশোর জেলার 7 মাইল গরুর হাট। দর্শক, শার্শা থানা, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে সকল প্রকার সকল জাতের গরু। আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন, নিরাপদে গরু ক্রয় করতে পারবেন। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক জানানোর চেষ্টা করব। দেখা দেখি চলতেছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
বড় ব্যাপারী, কি অবস্থা বাজারে?
এই চলছে মোটামুটি।
চলছে। আজকে কয়টা?
আজকে চারটে আছে,
চারটা। মানে হাট থেকে কিনে তো হাটেই বিক্রি করেন,
আর কিছু গ্রাম তো কিনি।
কিছু গ্রাম থেকেও সংগ্রহ করেন। আচ্ছা, এই যে সাদাটা কয় দাঁত?
এটা ছয়খান ছিল, ভেঙে উঠেছে।
কানিসাও 8 দাঁতের একটা গরু দর্শক, কানিসাও 8 দাঁতের। আর এই যে 2 নম্বরটা
এটারও কানি সব।
8 দাঁত দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ শুকনো গাভী হাড্ডি গরু। 3 নম্বরটা জাগর কাটতেছে দেখতে পাচ্ছেন।
বাট পালান দেখেছেন ভাই?
জি ভাই, বাট পালান এ তো মোটামুটি আপনার মোটা তাজা হবে, বাট পালানে আর খাটে না, বুঝছেন।
বাট পালান দেখেছেন?
3 নম্বরটা কয় দাঁত?
এটা ছয়খান,
আর ওই যে শেষটা,
এটা আমার না ভাই।
এই তিনটা আছে এখানে।
আর ও
ও এইটা আপনার না? এটা তো ফ্রেশ গরু দেখতে পাচ্ছেন দর্শক। টোটাল 4টা গরু, একটা দুইটা তিনটা চারটা। সাদাটা চাওয়া হচ্ছে কত?
চাচ্ছি 48, বেচা আপনার 44 হলে বেশি দেবো।
বেচা বিক্রি 44। শুনলেন দর্শক, 44 হলে বিক্রি হবে, 44। আর এই যে 2 নম্বরটা কত চাওয়া হচ্ছে?
এটা চাচ্ছি 47,
47 চাওয়া, বেচা বিক্রি 42।
42 হলে বেশি দেবো।
আপনারা শুনলেন দর্শক, 42 হলে বিক্রি হবে। 3 নম্বরটা
ওটা 48, ও 44 হলে দেবো।
48, বেচা বিক্রি 44। আর এই যে শেষটা, এটা একটু ভালো, বেচা হচ্ছে কত?
ওটা চাচ্ছি 52,
বেচা বিক্রি
বেচা আছে আপনার 47 হলে দেবো।
47। আপনারা শুনলেন দর্শক, চারটা গরু, চারটা গরু দেখতে পাচ্ছেন। ভাই, এই যে চারটা গরু কেউ যদি লটে নিতে চায় কত দাম চাবেন?
যাবো 80, 180,
180 চাবেন। বেচা বিক্রি মূলত
ওই 60-62 হলে দিয়ে দেবো।
60-62 হলে দিয়ে দিবেন, 40 করে। এই যে একটা গরু, লাল গরু, ফ্রেমের গরু, চামড়া দেখতে পাচ্ছেন ঢিলা। আর এই যে 2 নম্বর একটা, 3 নম্বর গরু, আর এই যে 4 নম্বর গরু। এই চারটা গরু কেউ যদি নিতে চান লটে, তো উনি বলতে 40 হলে দিয়ে দিবে পিস প্রতি। তো যখন মূলত টাকা দেবে, বেচা বিক্রি হবে, দরদাম হবে, কিছু পয়সা তো কম আছে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজাকরণের গরু, শুকনো গাভী। এটা কয় দাঁত?
চারটা।
4 দাঁত। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এই আমাদের গ্রামের গরু।
গ্রামের গরু, তাই তো? 4 দাঁতের একটা গরু দর্শক, শুনলেন। জাতে কি?
এ দেশি।
দেশি গরু। চাচ্ছেন কত?
হ্যাঁ, 52।
চাচ্ছেন কত? বেচা বিক্রি নিয়ে
ও 45 46।
45-46। আপনারা শুনলে দর্শক, 45-46 হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলতেছে। ভরপুর আমদানি হয়েছে যশোর জেলার 7 মাইল গরুহাটে, বাগআঁচড়া ইউনিয়ন। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু। বা এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। শুনলেন, 6 দাঁতের গরু, মোটা তাজা করণের 6 দাঁত। চাচ্ছেন কত?
চাচ্ছি 45,
45 চাওয়া, বেচা বিক্রি নিয়ে 42।
42,000।
দর্শক আপনারা শুনলেন, 45 মূলত দাম চাচ্ছে, 42 হলে গরুটা বিক্রি হবে, 42। দেখা দেখি দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশাল জাতের গরু, মনে হচ্ছে হালকা পানি হয়েছে। ভাই এটা কয় দাঁত ভাই?
রাত কানিদার ভেঙে উঠছে।
কানি সব ভাঙে উঠতেছে দর্শক। 8 দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, 8 দাঁত। দেশাল তো। চাচ্ছেন কত? বেচা বিক্রি নিয়ে? বেচা বিক্রি নিয়ে কত? 47। শুনলেন দর্শক, 47 হলে গরুটা বিক্রি হবে, 47। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর আমদানি হয়েছে 7 মাইল গরুহাটে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আরেকটা, ভাই এটা কার? আপনার? কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের গরু। গরুটা মোটামুটি আপনার হাড়ে মোটা একটা গরু, চামড়া দেখুন প্রচুর ঢিলা আছে। কত টাকা দাম চাচ্ছেন?
49,
49 আপনি চাচ্ছেন, বেচা বিক্রি 45।
45 হলে দেবো।
শুনলেন দর্শক, 49 দাম চাচ্ছে, 45 হলে মূলত বিক্রি করবে, 45। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। ভাইটা কিনলেন? দেখা দেখি চলছে,
না, বেচতে হবে।
বিক্রি করবে। শুনলেন।